হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine ট্যারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আপনারা সকলে জানেন। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। সর্বোপরি হচ্ছে এনার্জিটা যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। Timeless collective general energy pick করা হয় এখানে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। আপনি কমিটেড রিলেশনশিপে, নন কমিটেড রিলেশনশিপে, সিঙ্গেল, কারোর উপর ক্রাশও আপনার থাকতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, আপনারা ম্যারিড কাপল হতে পারেন, সেম জেন্ডারও হতে পারে। আসল কথা হচ্ছে এনার্জি। এনার্জিটা যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে রিডিংটা কিন্তু আপনার। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংসটা কি, ওনার ইন্টেনশনটা কি, কি উদ্দেশ্যে আপনার সাথে সম্পর্কে উনি এসেছিলেন, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবে, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসগুলো ভাবতে থাকুন। পার্সনের নামটা মনে করতে পারেন, আপনার যদি কারোর ওপর ক্রাশ থাকে তাহলে তার কথাটাও ভাবতে পারেন, তার ছবিটাও মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি, কি উদ্দেশ্য তার। Imagine, to be fair, deep knowing, milk and honey, beautiful energy. Owner birth ডেটের মধ্যে নাম্বার টোয়েন্টি থাকতে পারে, টু থাকতে পারে, থ্রি থাকতে পারে, এইট থাকতে পারে, ফোর থাকতে পারে, থ্রি থাকতে পারে, ফাইভ বা ওয়ানও থাকতে পারে। বার্থ মান্থ ফেব্রুয়ারি হতে পারে, মার্চ হতে পারে, আগস্ট হতে পারে, এপ্রিল হতে পারে, মার্চ হতে পারে, মে হতে পারে, অক্টোবর বা জানুয়ারি কিন্তু হতে পারে। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স থাকতে পারে চার পাঁচ বছরে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ভীষণভাবে ডে ড্রিমিং করে যাচ্ছে, ভীষণ ইমাজ মানে ইমাজিন করে যাচ্ছেন আপনার কথা, উনি ভীষণভাবে ভাবছেন, এখানে ইমোশনাল হয়ে রয়েছেন খুব। আমি কার্ডগুলোকে ক্ল্যারিফাই করে নেবো। আপনাদের সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি মধুর ছিল, সেটা কিন্তু দেখা যাচ্ছে। Time to go, happy happy. আপনারা অনেক ভালো মুহূর্ত কাটিয়েছেন, মানে দুজনে একে অপরের পেছনে লাগা থেকে শুরু করে ভীষণ সুন্দর এটা করে সময় কাটিয়েছেন, সেটা দেখা যাচ্ছে। Here and নাও, কিন্তু চটজলদি কেউ মানে কারোর আছে খুব শর্ট টেম্পার, ওয়াই এবং কি কেন এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু দেখা যাচ্ছে বেশি এখানে।
ক্যাওস অ্যান্ড কনফ্লিক্ট, এগুলো নিয়েই এই যে প্রশ্ন, এত প্রশ্ন নিয়ে আমি কার্ডগুলো ক্ল্যারিফাই করবো, এই এত প্রশ্নর জন্যই দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে একটা শীতলতা এসে গেছে এবং আপনার পার্সন আপনাকে নিয়ে কিন্তু ভীষণভাবে ডে ড্রিমিং করে যাচ্ছে। ডিভাইন গাইড করবেন। ইমাজিন কার্ডটা কেন এসছে? Nine of Wands, bottom of the deck Nine of Cups. আপনার পার্সন আপনাকে নিয়ে না ভীষণভাবে সংশয়ে রয়েছেন। আপনি আর আপনি পরবর্তী স্টেপ কী নেবেন, আপনার পরবর্তী চিন্তাধারা কী হতে পারে, এই ব্যাপারগুলো উনি না একদমই ভাবতে পারছেন না, সেটাকে অনুমান করতে পারছেন না। ওনার মধ্যে না মনে হচ্ছে ওনার মধ্যে অনেক বেশি স্ট্রেসড, উনি অনেক বেশি ভাবনা চিন্তা করছেন, অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছেন এইটা ভেবে যে আপনার সঙ্গে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে এবং সেটার জন্য কোথাও না কোথাও উনি দায়ী। কিন্তু আপনাদের সম্পর্কটা অনেক বেশি সুন্দর ছিল পাস্টে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনাকেই উনি কিন্তু উইশ ফুলফিলমেন্ট নিজের ভাবেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু আপনাকে নিয়ে ভীষণভাবে ডেড্রিমিং করে যাচ্ছে এবং ভাবতে ভাবতে এতটা নেগেটিভ হয়ে যাচ্ছেন যে ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে ওনার কাছে আর ফিরে আসতে চাইছেন না, আপনি হয়তো নিজের জীবনে এগিয়ে গেছেন, আপনি হয়তো নিজের জীবনে কাউকে সুযোগ দিয়ে দেবেন, সেটাই উনি ভাবছেন। একটা ভীষণ ইমোশনালি উনি কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো ভেবে যাচ্ছেন, সেটাই দেখা যাচ্ছে। টু বি ফেয়ার, উনি খুব ভালো করে জানেন এই রিলেশনশিপে উনি হয়তো অতটা ফেয়ার দেখাতে পারেননি। এখানে লয়্যালটি একটা ইস্যু, অনেস্টি অ্যান্ড লয়্যালটির একটা ইস্যু হয়েছে, সেটা কিন্তু সেই ভাইবসটা কিন্তু আসছে। টু বি ফেয়ার কার্ডটা কেন এসে ডিভাইন গাইড করবেন। The Magician, bottom of the deck the Emperor. দেখুন আপনার পার্সন কিন্তু ভীষণ ইগোয়েস্টিক এবং তার ডমিনেটিং নেচারটা ভীষণ দেখা যাচ্ছে। মানে কারোর কাছে মাথা নত করবার মানুষ উনি নন। এটা জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেল অথবা ফিমেল যে কেউই হতে পারে। উনি কিন্তু সেই মানুষটা কিন্তু আপাতত দেখা যাচ্ছে আপনাকে নিয়ে এত বেশি ডে ড্রিমিং করছে এবং আপনি আপনাকে আপনার পরবর্তী পদক্ষেপ নিয়ে উনি এতটা সন্দিগ্ধ হয়ে রয়েছেন যে আপনি কি করবেন, আপনি কি সত্যি করে সিরিয়াসলি ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন, এই ব্যাপারটা নিয়ে উনি এত ভাবছেন যে আপনাকে ম্যানিফেস্ট করছেন। কিন্তু নিজের ইগো এত বেশি হয়েছে যে সেই ইগোর থেকে উনি কিন্তু আপনার সাথে যোগাযোগটাও করতে পারছেন না নিজের থেকে। উনি এখন এটাই ভাবছেন যে আপনি যদি ওনার সাথে কমিউনিকেশনে আসেন, আপনি যদি কমিউনিকেশন করেন তাহলে উনি আপনার সাথে কথাটা বলবেন। এতটা বেশি স্টাবর্ন অ্যাটিটিউড ওনার মধ্যে দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনার ওপর এবার ভারটা ছেড়ে দিচ্ছে যে আপনি যদি কমিউনিকেশনে আসেন তাহলে উনি কিন্তু আপনাকে আপনার সাথে কিন্তু কথা বলবেন এবং আপনার সাথে কমিউনিকেশনটা উনি কিন্তু রিসিভ করতে চাইছেন, কিন্তু উদ্যোগটা আপনাকে নিতে হবে। এবং এখানে বলবে না ভিউয়ার্সরা কমেন্টস করে যে আপনারা কতজন এই উদ্যোগটা নেবেন ওনার সাথে কমিউনিকেশন করবার জন্য। ডিপ নোয়িং, আপনারা একে অপরকে অনেক বেশি জানেন এবং এখানে না অনেক বেশি Knight of Cups, Two of Cups. এটাই হলো আসল কথা যে আপনার পার্সন কিন্তু এখন ভেবেই ফেলেছে যে আপনি নিজের জীবনে এতটা দূর এগিয়ে গেছেন যে আপনি অন্য কাউকে নিজের জীবনে অ্যালাউ করেছেন, আপনি অন্য কারোর প্রপোজাল রিসিভ করেছেন, অথচ উনি ভীষণভাবে আপনার জন্য ইমোশনাল হয়ে রয়েছে। উনি নতুনভাবে রিলেশনশিপ শুরু করতে চাইছেন। দেখুন, এখানে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে না এই রিলেশনশিপটা নিয়ে অনেক বেশি একটা কনসার্ন তৈরি হয়েছে। আপনার পার্সনের মধ্যে বেশি হয়েছে, আপনার মধ্যে হয়তো আগে ছিল এবং সেটা এখন ধীরে ধীরে কমে এসছে। মানে আপনার যেটা কম হচ্ছে সেটা আপনার পার্সনের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেড়ে যাচ্ছে। আগে আপনি এই রিলেশনশিপটা নিয়ে অনেক বেশি ইনসিকিওর ছিলেন। আমার যে ভিউয়ার্স আপনারা দেখছেন, এগ্রি করলে অবশ্যই বলবেন। আপনি যখন নতুন নতুন এই রিলেশনশিপে এন্টার করেছিলেন, আপনার সাথে যখন এই রিলেশনশিপটা নতুন শুরু হয়েছিল আপনার সঙ্গে যখন, তখন দেখা যাচ্ছে ভীষণ মিষ্টি মধুর আপনাদের সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটার মধ্যে আস্তে আস্তে করে একটা ভাটা পড়েছে। কিন্তু আপনি অনেক বেশি কনসার্ন ছিলেন এই সম্পর্কটাকে নিয়ে, অনেক বেশি টেনশনে কাটিয়েছেন আপনার দিনরাত। এখন ভাইসি ভার্সা হয়ে গেছে এনার্জি। এখন সেই কনসার্নটা আপনাকে নিয়ে আপনার পার্সন ফিল করছে, সেই উদ্বেগটা এখন ওনার মধ্যে চলে গেছে। দেখুন, এখন ওনার মনে হচ্ছে যে বটম অফ the deck এসে টু অফ কাপস, যে আপনার সাথে হয়তো আপনি অন্য কাউকে নিজের জীবনে অ্যালাউ করেছেন এবং তার সাথে আপনি ভীষণ হ্যাপি সময় কাটাচ্ছেন এবং আপনি কি করে ওনার কথাগুলো সব ভুলে যাচ্ছে। এইগুলো উনি অনেক বেশি ডেড্রিমিং করে যাচ্ছে আর আপনার সাথে কাটানো সময়গুলো উনি অনেক বেশি ভাবছেন। এই কনসার্ন করার এই উদ্বেগটা এখন ওনার মধ্যে বেশি চালিয়ে গেছে। আর আপনার এনার্জিটা আমি পরে দেখব, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার থেকে আপনি যেটা করতেন এখন সেই ব্যাপারটা এখন কিন্তু আপনার পার্সন করছে। আপনাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছেন, অনেক বেশি ভাবতে ভাবতেই এই চিন্তা করতে করতেই উনি কিন্তু অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাচ্ছে। মিল্ক অ্যান্ড হানি কেন এসছে ডিভাইন গাইড করবেন। Six of Pentacles, Three of Swords. যে সম্পর্কটা এত সুন্দর একটা সম্পর্ক দিয়ে শুরু হয়েছিল সেখানে কিন্তু আস্তে আস্তে করে দেখা যাচ্ছে সন্দেহ, অনেক বেশি ব্যালেন্সের অভাব। কারণ আপনার পার্সন দেখা যাচ্ছে অন্য কোনো রিলেশনশিপে, কমিটেড রিলেশনশিপে উনি ছিলেন এবং আপনাকে যথেষ্টই তুচ্ছতাচ্ছিল্য করেছেন, আপনাকে সেইভাবে সময় দেননি, আপনাকে কেয়ার করেননি, আপনাকে নিয়ে অনেক বেশি দেখা যাচ্ছে উনি আনস্টেবল ছিলেন। এই রিলেশনশিপে উনি কিন্তু আনস্টেবল ছিলেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার মনে হয়েছে যে আপনার পার্সন কখনোই এই রিলেশনশিপে সেই ভারসাম্যটা মেনটেন করেননি এবং যার জন্যই এখানে হার্টব্রেক সিচুয়েশন তৈরি হয়েছে। আপনার আপনার হার্টব্রেক সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেই কথাটা কিন্তু আপনার পার্সন কোথাও না কোথাও এখন তার মনে হচ্ছে যে হ্যাঁ, হার্টব্রেক সিচুয়েশনটার জন্য উনি দায়ী।
এখন উনি নিজে নিজে সেটা স্বীকার করছেন, কারণ আপনার অনুপস্থিতি, আপনার যে মিসিং এনার্জি, আপনাকে এত বেশি উনি মনে করছে, এই মনে হওয়াটা থেকেই ওনার মনের মধ্যে কিন্তু এই সমস্ত ইমোশনগুলোর জন্ম হচ্ছে এবং উনি কিন্তু এখন ভীষণ আবেগপ্রবণ হয়ে রয়েছেন এবং আপনার সাথে কাটানোর সময়গুলোকে উনি এত বেশি মিস করছেন যে এখন উনি কিন্তু ভাবছেন যে আপনার সাথেই ওনার কিন্তু সিরিয়াসলি একটা রিলেশনশিপ বন্ডিং, যেটাকে বলে মনের যে বন্ডিং, সেই গাঁটবন্ধনটা আপনার সাথেই হয়েছিল, অন্য কোনো রিলেশনশিপে সেই ফিলিংসটা উনি পাননি। দেখুন, এখানে একটা কথা বলবো, এখানে যদি আপনার পার্সন ম্যারিডও হন না, তাহলেও দেখা যাচ্ছে উনি কিন্তু সেখে সেখানেও সেই বন্ডিংটা ফিল করেননি যেটা আপনার সাথে ফিল করেছেন। আর এই ফিলিংসটা এসছে শুধুমাত্র আপনার অনুপস্থিতিতে। আপনি যতদিন লাভেবল, লাভিং, কেয়ারিং নেচারটা দেখিয়ে গেছেন, যত বেশি আপনি এই রিলেশনশিপে মেনটেন করার জন্য যতটা করেছেন, ততদিন উনি কিন্তু আপনাকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছেন। আপনি এত টেনশনে দিনরাত কাটিয়েছেন, সেগুলোকে উনি টেকেন ফর গ্রান্টেড নিয়েছেন, কারণ ওনার মনে হয়েছে যে আপনি কোনোদিন ওনাকে ছেড়ে যাবেন না। কিন্তু যখন আপনি এই এই সিদ্ধান্তটা নিলেন, যখন আপনি এই স্টেপটা নিলেন, তখন কি থেকে কিন্তু উনি তার মনের মধ্যে কিন্তু এই চিন্তা ভাবনাগুলোর পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল। কারণ তখন কিন্তু তখন উনি ভাবতে শুরু করলেন যে আপনি তাহলে কি সত্যি করেই এবারে সিরিয়াসলি কি আপনি ছেড়ে চলে গেলেন? কারণ দেখা যাচ্ছে যে উনি হয়তো আপনার সাথে এখানে অবশ্যই বলবেন যে আপনার পার্সন কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করছে, কিন্তু আপনি সেগুলো রিসিভ করছেন না, সেগুলো অ্যাকসেপ্ট করছেন না। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভিউয়ার্সরা কমিউনিকেশন রিসিভ করেছেন কিন্তু আপনার পার্সনকে অ্যালাউ করছেন না নিজের জীবনে, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এটা দেখা যাচ্ছে আপনার পার্সন যতই ইগোয়েস্টিক হোক না কেন আপনার কাছে কিন্তু মাথা নত করেছে, উনি কিন্তু আপনার সাথে কমিউনিকেশন আসার চেষ্টা করছে। এবং আমার অনেক ভিউয়ার্স আছে যারা ওনার কমিউনিকেশনটাকে ইগনোর করছেন, যারা করছেন তারা অবশ্যই বলবে। টাইম টু গো কেন এসছে ডিভাইন গাইড করবেন। The High Priestess, Ace of Swords. দেখুন, উনি এখন আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছেন, আপনাকে পরিষ্কার করে উনি বোঝাতে চাইছেন যে উনি আপনার সম্বন্ধে ঠিক কী ভাবেন আর রিলেশনশিপটা নিয়ে কী ভাবেন। মানে এতদিন ধরে আপনি যে ব্যাপারটা নিয়ে এত মাথা ঘামিয়েছেন, যে যে প্রশ্নটা নিয়ে সেখানে হোয়াই এসছে, এই প্রশ্নটা আপনি করেছেন ওনাকে যে এই সম্পর্কের কি পরিণতি হতে পারে, আপনার পার্সনের মনে কি চলছে, এটাকে নিয়ে উনি কি ভাবছেন, সেই উত্তরগুলো উনি এতদিন ধরে দেননি। কিন্তু দেখা যাচ্ছে এখন উনি কিন্তু নিজেও অ্যাডভাইস নিচ্ছেন, আপনার ওপরও ট্যারো রিডিং নিচ্ছেন, হয়তো কারোর কোনো বন্ধুবান্ধবদের সাথে, মানে কোনো ক্লোজ ফ্রেন্ডের সাথে হয়তো আপনার সম্বন্ধে আলোচনা করছেন এবং সেখান সেখান থেকে উনি নিজের যে ফল্টগুলো হয়েছে, নিজের যে দোষগুলো হয়েছে সেগুলো বুঝতে পারছেন এবং সেগুলোকে কিভাবে রিপেয়ার করা যায়। এই যে আপনার হার্টব্রেক সিচুয়েশন হয়েছে সেটাকে কি করে উনি রিপেয়ার করবেন সেটা উনি কিন্তু এখন ভাবছেন এবং সেটা ভাবতে গিয়ে উনার মনে হচ্ছে যে একটু সময় দেওয়া দরকার। একটু সময় দিলে আপনার রাগটাও যেমন কমবে, সেই রকম এই যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেখানে আপনার মনের টানটাও ফিরে আসবে এবং নতুনভাবে অ্যাকচুয়ালি এই যে হ্যাপি হ্যাপি কার্ডটাও এসছে, উনি কিন্তু এই রিলেশনশিপে একটা অ্যাবেন্ডেন্স দিতে চাইছেন এবং উনার মধ্যে অনেক বেশি সেলফ অ্যাওয়েকনিং হচ্ছে, ওনার বিবেক অনেক বেশি কথা বলছে এবং এটা উনি বুঝতে পেরেছেন সেপারেশনে গিয়ে যে আপনাকে ছেড়ে উনি থাকতে পারবেন না, কারণ আপনি হলেন ওনার জীবনের লাইট, হ্যাপির উৎস, অ্যাবেন্ডেন্স আপনি ওনাকে দিতে পারেন। সে উনি যে সিচুয়েশনেই থাকুক না কেন, আপনার সাথে যদি তিনি একবারও কথা বলেন তা সেখানেই উনি কিন্তু অনেক বেশি এনার্জেটিক ফিল করেন, উনি অনেক বেশি হিলড হন। আপনার জন্য ট্যারো রিডিং নিচ্ছেন, উনি সিরিয়াস হয়েছেন এবং আপনার সাথে কমিউনিকেশনে আসতে চাইছেন এবং আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছেন, সেটাই কিন্তু দেখা যায়। ডিভাইন গাইড করবেন। হ্যাপি হ্যাপি কার্ডটা কেন এসছে? Ten of pentacles, death. এখানে রাশি কিন্তু প্রত্যেক কটাই এসে গেছে, মেষ, সিংহ, ধনু রাশি, এরিস রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষভ, কন্যা, মকর রাশি, প্রত্যেক কটা রাশি কিন্তু এসে গেছে, সুতরাং রাশি নিয়ে চিন্তা করবেন না। আর বার্থডেটাও আমি বলে দিয়েছি। দেখুন আমি কিন্তু বললাম আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ফ্যামিলি করার স্বপ্ন দেখছেন এবং উনি খুব ভালো করে জানেন যে আপনার সাথে যে বন্ধনটা ওনার আছে সেটা অন্য কারোর সাথে উনি ফিল করেন না। উনি যদি ম্যারিড পার্সনও হন, দেখা যাচ্ছে যে উনি ম্যারিড পার্সন, বেশিরভাগের ক্ষেত্রে আপনাদের এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে কিংবা আপনার পার্সন ম্যারিড হতে পারে, সেখানে কিন্তু সেই ফিলিংসটা ওনার নেই। এই এনার্জিটা কিন্তু এসছে, যে এনার্জি এসছে আমি কিন্তু সেটাই রিড করছি। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন যদি অন্য কোনো কমিটেড রিলেশনশিপে থাকেনও, সেখানে দেখা যাচ্ছে উনি সেই ফিলিংসটা উনি পান না, সেইভাবে উনি ফিল করতে পারেন না যেটা আপনার সাথে উনি ফিল করেন এবং সেই জন্যেই উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। এই যে একেবারে এখন আপনাদের মধ্যে যে ডেথ সিচুয়েশন, একেবারে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এটা কিন্তু উনি দূর করতে চান এবং এই সম্পর্কের পথে যে সমস্ত অবস্টাকেলস আছে সেই অবস্টাকেলসগুলোকে কিন্তু উনি সরিয়ে দিতে চান, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। Here and নাও কার্ডটা কেন এসে ডিভাইন গাইড করবেন। Knight of Pentacles, the Lovers. আপনাদের মধ্যে একটা হায়ার সোলমেট কানেকশন আছে, সেটা দেখা যাচ্ছে। উনি কিন্তু আপনাকে স্টেবিলিটি দিতে চাইছেন এবং আপনার পার্সন কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষুনি এক্ষুনি মানে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন। এই যে ওনার একটা এনার্জি দেখা যাচ্ছে পাস্টে, উনি অনেক বেশি ধীর স্থির ছিলেন। আপনি হয়তো অনেক বেশি দ্রুত সিদ্ধান্ত নিতেন, আপনি হয়তো তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু আপনার পার্সন দেখা যাচ্ছে অনেক কিছু ভাবনা চিন্তা করে এগোতেন, হয়তো অনেক সময় এগোতেনও না। আপনি হয়তো তাকে কোনো প্রস্তাব দিতেন বা কোনো একটা ডেট হয়তো প্ল্যানিং করলেন কিংবা কোথাও যাওয়ার কথা, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপও হতে পারে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে কিন্তু আপনারা একে অপরকে চেনেন খুব ভালোভাবে, সেটাও দেখা যাচ্ছে। আপনার অফিস কলিগও হতে পারেন, কলেজ ফ্রেন্ডও হতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু দেখা যাচ্ছে অনেক বেশি ধীর স্থির, উনি সেইভাবে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না, কারণ ওনার মধ্যে দেখা যাচ্ছে ভীষণ একটা ইগো অ্যান্ড ডমিনেটিং অ্যাটিটিউড রয়েছে, যে কারোর কথায় প্রভাবিত হয়ে কোনো কাজে করবেন সেটা নয়। কিন্তু সেই মানুষটার এখন পরিবর্তন হয়েছে, উনি এখন কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন এবং উনি জানেন যত সময় যাবে, এই যে টাইম টু গো, এই যে মানেটা হচ্ছে যে যত সময় যাবে এই পরিস্থিতি ওনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আর উনি পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন, আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন। ওনার মনে হচ্ছে যে আপনি নিজের জীবনে যদি একবার কোনো কমিটেড রিলেশনশিপে চলে যান তাহলে আপনাকে আর নিজের জীবনে ওনার পাওয়া হবে না, কিন্তু উনি মরিয়া হয়ে গেছেন আপনাকে নিজের জীবনে ফেরত আনার জন্য, কারণ এটা ওনার মনে হচ্ছে যে ওনার এটা এটা হচ্ছে একটা হায়ার সোলমেট কানেকশন এবং উনি আপনাকে ছাড়া থাকতে পারছেন না। এখানে ট্রিপল সিক্স হয়তো অনেকে দেখছেন। ডিভাইন গাইড করবেন, হোয়াই কার্ডটা কেন এসছে, কিসের প্রশ্ন? Wheel of fortune, triple one R triple six অনেকে কিন্তু দেখছেন। দেখুন আপনার পার্সনের মধ্যে কিন্তু এই ব্যাপারটা নিয়েই অনেক বেশি রাগের ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং আমি তো বললাম উনি কিন্তু অ্যাডভাইস নিচ্ছেন এবং কোনো না কোনো ক্লোজ ফ্রেন্ডের সাথে উনি হয়তো মনের কথা শেয়ার করেছেন, যার সাথে শেয়ার করেছেন সেই ব্যক্তি হয়তো উনাকে অনেক বেশি নেগেটিভ কিছু কথা বলেছে সম্পর্ক নিয়ে, সেটা উনি কিন্তু শুনে বিরক্ত হচ্ছেন এবং এই সেপারেশনটা নিয়ে উনি নিজেও অনেকটা বেশি বিব্রত হয়ে রয়েছেন। এই ব্যাপারটা নিয়ে উনি ভাবছেন যে এর দায়টা তো সম্পূর্ণই উনার, কিন্তু তা সত্ত্বেও উনি কিন্তু চাইছেন যে এই সমস্যাটা যাতে মিটে যায়, কারণ হুইল অফ ফরচুনের কার্ড এসছে, মানে প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে। উনি কিন্তু কায় মনোবাক্যে উনি ওনার এখন একটাই শুধুমাত্র লক্ষ্য যে আপনার সঙ্গে রিলেশনশিপটা নিউ বিগিনিং করবে। এই নিউ বিগিনিং করার জন্য উনি কিন্তু ভীষণ মরিয়া হয়ে রয়েছেন। যে মানুষটা এত ধীর স্থির, যার নিয়ন্ত্রণ করার প্রবণতা এত বেশি, যে কোনো সিচুয়েশান নিয়ন্ত্রণ করতে যিনি ভালোবাসেন, তিনি কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন শুধুমাত্র এই একটাই কারণে যে আপনি আপনার জীবনে এগিয়ে গেলে আপনাকে আর ওনার জীব আর উনি নিজের জীবনে ফিরিয়ে আনতে পারবেন না, এবং সেই জন্যেই উনি কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন এবং আপনাকে নিয়ন্ত্রণে আবার নিজের আনতে চাইছেন। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। আপনার কমিউনিকেশনের জন্যে উনি ওয়েট করছেন ঠিকই, কিন্তু সেই টাইমটা চলে গেলে উনি কিন্তু নিজেই আপনার সাথে কমিউনিকেশন করবেন, কারণ ভীষণ প্যাশন আছে ওনার মধ্যে। যে কেওস অ্যান্ড কানেক্ট কার্ডটা কেন এসে ডিভাইন গাইড করবেন। অনেক বেশি আপনাদের মধ্যে যে ঝগড়া হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে। এখানে কিন্তু বলছি ট্রিপল সিক্স আর ট্রিপল ওয়ান অনেকে দেখছেন, যাদের মধ্যে সেলফ গ্রোথ হয়েছে, যাদের মধ্যে সোল গ্রোথ হয়েছে, সোল অ্যাওয়েকেনিং হয়েছে, তারা কিন্তু অনেক বেশি সিনক্রো বুঝতে পারছেন, তারা কিন্তু অনেক বেশি অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, অ্যাঞ্জেলের ইশারা বুঝতে পারছেন, তারা কিন্তু এই ব্যাপারগুলো বুঝতে পারবেন। কারণ এখানে ট্রিপল সিক্স আর ট্রিপল ওয়ান কিন্তু অনেকে দেখছেন, মানে আপনাদের জীবনে কিন্তু একটা ভারসাম্য আসছে। কেওস অ্যান্ড কনফ্লিক্ট কেন এসছে? হ্যাঁ, দেখাই যাচ্ছে কেওস অ্যান্ড কনফ্লিক্টে কম ক্ল্যারিফাই করছে ঝগড়া বিবাদ।
Five of Swords, bottom of the deck Page of Wands. এই যে আপনাদের মধ্যে এই যে সমস্যাটা তৈরি হয়েছে থার্ড পার্টিকে নিয়ে, আপনার পার্সন কোনো থার্ড পার্টি সিচুয়েশানে ছিলেন বা কমিটেড রিলেশনশিপে আছেন এবং এইটা নিয়েই উনি আপনাকে ক্ল্যারিটি দিতে পারেননি, আপনার যত টেনশন এবং উদ্বেগ ছিল, আর সেইটা নিয়ে আপনাদের মধ্যে কিন্তু বিস্তর যে ঝগড়া হয়েছে এবং আপনি যে সেপারেশন করে চলে যাবেন এটা উনি একদমই ভাবতে পারেননি। মানে হয়তো এর আগেও আপনি গেছেন কিন্তু আপনি নিজের থেকেই মিটমাট করে নিয়েছেন, প্যাচ আপ করে নিয়েছেন, সেটা উনি ভাবছিলেন। কিন্তু এবারে হয়তো আপনাদের মধ্যে সেপারেশনটা এক মাসের ওপরে দেখা যাচ্ছে স্টে হয়ে গেছে, কিংবা কারো কারো ক্ষেত্রে তিন মাসও হতে পারে। দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিন্তু এই ব্যাপারটাকে একেবারেই ভাবতে ভাবতে পারছেন না এবং সেই জন্যেই উনি কিন্তু এখন এই সিচুয়েশনটার বদল চাইছে এবং আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন এবং এই রিলেশনশিপের একটা পরিবর্তন কিন্তু চাইছে। সুতরাং আপনার পার্সন কিন্তু পজিটিভলি আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে ওনার মনোভাব। আমি কিন্তু বলেছি যে আপনারা কোন কোন অ্যাঞ্জেল নাম্বার দেখছেন তার মিনিংটা আপনারা অবশ্যই সার্চ করে দেখে নেবেন। আপনার পার্সন কিন্তু পজিটিভলি আপনার সাথে নিউ বিগিনিংই করতে চাইছেন। ডিভাইন গাইড করবেন আমার যে ভিউয়ার্স দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। টিকটক, আপনারা কীরকম একে অপরকে রিফ্লেক্ট, আপনাদের এনার্জি রিফ্লেক্ট করছে একবার দেখুন। উনি টাইম টু গো, ওনার ক্ষেত্রে মনোভাব হচ্ছে, আর আপনার হচ্ছে টিকটক। উনি আপনাকে সময় দিচ্ছেন আর আপনিও ওয়েট করছেন যে উনি কবে কমিউনিকেশনে আসবেন এবং কবে রিলেশনশিপের মধ্যে ভারসাম্য আসবে। আমি ক্ল্যারিফাই করব, কিন্তু এনার্জিটা কিভাবে ম্যাচ হচ্ছে আমি কিন্তু সেটা দেখাচ্ছি। বিটুইন ওয়ার্ল্ডস, ট্রিপল থ্রিও এখানে অনেক কিন্তু অনেকে কিন্তু দেখছেন আপনার বার্থডের মধ্যে থার্টি বা থ্রি থাকতে পারে, মার্চ মান্থ বর্ন হতে পারেন আপনি। এক্সচেঞ্জিং গিফট, ভীষণ লাভিডাবি ছিল আপনাদের এনার্জি, আপনাদের সম্পর্কের ওপর কারোর নজরও লাগতে পারে সেটাও দেখা যাচ্ছে। Mending, bottom of the deck young, আপনাদের এটা পাস্ট লাইফ কানেকশন এবং অনেকের ক্ষেত্রে এটা হায়ার সোলমেট একটা কানেকশন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার বার্থডেটের মধ্যে ফাইভ আর টুও থাকতে পারে, সেভেন থাকতে পারে, ফেব্রুয়ারি জুলাই মান্থ বর্ন হতে পারে। আপনি অনেক বেশি সেলফ অ্যালাইনমেন্টে আছেন, আপনি অনেক বেশি স্পিরিচুয়াল, সেটাই দেখা যাচ্ছে। আমার যে ভিউয়ার্স এখানে দেখছেন আপনারা অনেক বেশি স্পিরিচুয়াল এবং ইমোশনালি অনেক বেশি ভাবেন, এবং এইটা নিয়েও আপনাদের মধ্যে না আপনাদের মধ্যে কনফ্লিক্ট হয়েছে যে আপনি এত বেশি ইমোশনাল ভাবেন বলেই হয়তো আপনার পার্সন আপনাকে মাঝে মধ্যে হয়তো বলেওছে যে এত ইমোশনাল হয়েও না, একটু লজিক্যাল ভাবো। এটা আপনাদের একটা ফার্স্ট লাইফ কানেকশান এবং সেই জন্যই যতই ঝগড়া হোক আর যাই হোক আপনাদের কিন্তু প্যাচ আপ হবে, নিউ বিগিনিং হবেই, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমি টিকটক এনার্জিটাকে ক্ল্যারিফাই করবো, ডিভাইন কেন এসছে।
Wheel of Fortune, bottom of the deck হচ্ছে এইট অফ সোর্স। দেখুন, আপনাদের এই সম্পর্কে তো নিউ বিগিনিং হবে, এটা বললামই তো, পাস্ট লাইফ কানেকশান আপনাদের। শুধু সময়ের অপেক্ষা। নিজেদেরকে হিল করুন। যে সমস্ত ভিউয়ার্স আমার নিজেদের উপর ফোকাসড হয়েছে, নিজেদেরকে হিল করেছেন, তারা কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি যে কমিউনিকেশন রিসিভ করবেন সেটা দেখা যাচ্ছে। দেখুন, সেপারেশনে থাকা মানে এই নয় যে পার্সনকে ভালো মন্দ সব কিছু বলে দেওয়া, না, নেগেটিভ এনার্জিতে থাকবেন না। একটা সেপারেশন থাকা মানে নিজের মধ্যে সেলফ অ্যাওয়েকেনিং হওয়া মানে কাউকে দোষারোপ করা নয়। নিজের মধ্যে এতটাই বেশি পরিবর্তন হয়ে যায় যে তখন কে কী দোষ করলো সেটাও অনেক বেশি ফিকে হয়ে যায়। এটাই হচ্ছে সেলফ অ্যাওয়েকেনিং এবং এটাই হচ্ছে স্পিরিচুয়াল যে সমস্ত কানেকশানে যারা থাকে তারা এটা কিন্তু অনেক বেশি ফিল করেন। যারা স্পিরিচুয়াল কানেকশানে আছে, প্রথম কথা তারা অনেক বেশি সিনক্রোনিসিটি দেখতে পান। আপনারা অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাবেন, অ্যাঞ্জেলের কাছ থেকে ইঙ্গিতগুলো বুঝতে পারবেন। অনেক বেশি সিনক্রোনিসিটির মধ্যে আপনারা পাখির পালকও দেখতে পান। মানে এই ধরনের ইঙ্গিতগুলোতে আপনি বুঝতে পারবেন যে এটা একটা স্পিরিচুয়াল কানেকশান। এবং দেখা যাচ্ছে আমার ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু অনেক বেশি সেলফ অ্যাওয়েকেনিং তাদের মধ্যে হয়েছে এবং আপনারা অনেক বেশি স্পিরিচুয়াল। আর এটা এই কানেকশানটাও অনেকের ক্ষেত্রে স্পিরিচুয়াল কানেকশান দেখাই যাচ্ছে এবং নিউ বিগিনিং এখানে হবে। যারা অনেক বেশি নিজেদের ওপরে ইনার ওয়ার্ক করেছেন, ইনার ওয়ার্ক করা মানেই আপনার পার্সনকে নিয়ে নেগেটিভ নেগেটিভ থট নয়, তা সে ভালো থাক আমিও ভালো থাকবো, এইরকম যাদের মনোভাব আছে তাদের কিন্তু রিইউনিয়ন খুব দ্রুত হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। বিটুইন ওয়ার্ল্ডস কেন এসে ডিভাইন গাইড করবেন। Two of Cups, Queen of Pentacles, বারবার এটাই আসছে আপনাদের কিন্তু এটা একটা soulmate connection, higher soulmate connection এবং আপনাদের এখানে প্যাচ আপ কিন্তু হবে। যারা অনেক বেশি ইনার ওয়ার্ক করছেন তারা কিন্তু নিউ সোলমেটের সন্ধান, নিউ সোলমেটের কাছ থেকে প্রপোজাল পাবেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এক্সচেঞ্জিং গিফট মানে আপনাদের সম্পর্কে অনেক বেশি দেওয়া নেওয়া হয়েছিল, অনেক বেশি দেওয়া নেওয়া হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। টেন অফ সোর্ডস, স্ট্রেংথ, এই কথাগুলো ভেবেই, পুরোনো দিনের কথাগুলো ভেবেই আমার অনেক ভিউয়ার্স আছে যারা অনেক বেশি মনে হচ্ছে তার সাথে চিটিং হয়েছে। আপনি অনেক বেশি কেয়ার করেছেন, আপনি অনেক বেশি নিজের সময়কে দিয়েছেন এবং সেইটার বিনিময়ে আপনি সেইভাবে কিছু পাননি। এবং দেখুন সেটার কিন্তু আনসারটা আগেও এসছে, আপনার পার্সন কিন্তু এই সেপারেশনে আপনার মূল্যটা বুঝতে পেরেছেন। যে মূল্যটা এতদিন ধরে উনি বুঝতে পারেননি, যে উদ্বেগ এবং টেনশন নিয়ে আপনি এতদিন ধরে রিলেশনশিপটাকে মেনটেন করেছেন এবং আর না পেরে আপনি যে চলে গেছেন, সেই ব্যাপারটা কিন্তু আপনার পার্সন বুঝতে পেরেছেন এবং এই আপনি যে নিজের মধ্যে অনেক বেশি স্ট্রেংথ গ্রো করেছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনি নিজের মধ্যে অনেক বেশি পরিবর্তন করেছেন। দেখুন এখানে আপনি হয়তো কোনো জনসেবামূলক কাজও হয়তো করেন, আপনি হয়তো বিজনেস এন্টারপ্রেনারও হতে পারেন, মানে এমন একটা কাজ করেন যেখানে আপনাকে অনেক বেশি পাবলিক সার্ভিস করতে হয়।
আপনি হিলারও হতে পারেন, সেটাও দেখা যাচ্ছে, এবং আপনি লোককে অ্যাডভাইসও দেন। সেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে এই সম্পর্কটাতে আপনি অনেক বেশি নিজের টাইম এবং কেয়ার, নিজের ইমোশনকে ইনভেস্ট করে আপনি রিটার্নে কিছু পাননি, আপনার সাথেই বিট্রেয়াল হয়েছে, আপনি চিটেড ফিল করছেন, কিন্তু নিজেদেরকে আপনি আস্তে আস্তে করে অনেক বেশি স্ট্রং করেছেন, সেটাই দেখা যাচ্ছে। মেন্ডিংয়ের কার্ডটা কেন এসছে ডিভাইন গাইড করবেন। Ten of cups, bottom of the deck temperance. যে ব্যালেন্সের অভাব আপনাদের রিলেশনশিপে আছে সেই ব্যালেন্সটাই কিন্তু মেনটেন হবে, সেটাই কিন্তু ডিভাইন দেখাচ্ছে। এবং আপনার যে ডিজায়ার, দেখুন আমার অনেক ভিউয়ার্স আছে যারা আপনার পার্টনারকে এক্সপেক্ট করছেন এবং সেক্ষেত্রে আপনার পার্টনারের কাছ থেকে কিন্তু আপনি কমিউনিকেশন রিসিভ করবেন, সেটাই দেখা যাচ্ছে। এবং উনিও কোনো না কোনোভাবে প্যাচ আপ করবেন। দেখুন উনি যদি ম্যারিড পার্সন না হন, এখানে কিন্তু ম্যারেজ প্রপোজাল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। একটু পেশেন্সলি ওয়েট করুন, আপনার জীবনে কিন্তু এই ব্যালেন্সটা আসবে, সেই ভারসাম্যটা আসবে। আর অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা পার্সনের কাছ থেকে যেমন প্রপোজাল রিসিভ করবেন, সেরকম নিউ সোলমেটের কাছ থেকেও আপনার প্রপোজাল রিসিভ করবেন এবং সেটাও কিন্তু আপনাদের এই আপনাদের জীবনে কিন্তু সেটাও ম্যারেজ প্রপোজালই নিয়ে আসবে, সেটাই দেখা যাচ্ছে। মোটমাট ম্যারেজ প্রপোজাল কিন্তু এখানে আসছে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন এখানে। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যাদের রয়েছে তাদেরকে তো বলবো যে আপনাদের রিলেশনশিপে যদি দূরত্ব তৈরিও হয়ে থাকে সেই দূরত্বটা কিন্তু দূর হয়ে যাবে। আপনাদের মধ্যে সম্পর্কটা কিন্তু অনেক বেশি যে সেখানে যে ক্লোজনেসটা বাড়বে সেটা কিন্তু দেখা যাচ্ছে। ম্যারিড কাপলদের মধ্যেও বলবো যে আপনাদের মধ্যে কিন্তু যে সিচুয়েশনই থাক সেটা কিন্তু পরিবর্তন হবে এবং আপনারা খুব হ্যাপি একটা টাইম যে স্পেন্ড করতে চলেছেন সেটা দেখা যাচ্ছে। খুব ভালো সময় যে আপনাদের সম্পর্কে আসছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। ইয়াংয়ের এনার্জিটা কেন এসছে ডিভাইন গাইড করবেন। Seven of Pentacles and Page of Swords. Insecurity থেকে যত কিছু নেগেটিভিটি তৈরি হয়, সেই জন্যই বলা হচ্ছে যে প্ল্যানিংটা করবেন, প্রপার প্ল্যানিং করলে কিন্তু এখানে অনেকে প্ল্যানিং করছেন, আমার ভিউয়ার্সের মধ্যে অনেকে প্ল্যানিং করছেন নিজের জীবনকে গোছাবার জন্য। আপনারা নিজের প্রফেশনাল লাইফের ওপরও ফোকাসড হয়েছেন এবং আপনার পার্সনকেও যে পার্সনেরও যে খোঁজ খবর রাখছেন না তা নয়, আপনার পার্সনের ওপরেও কিন্তু খোঁজ খবরটা রাখছেন, কিন্তু সেটাকে নেগেটিভিটি পর্যায়ে নিয়ে যাবেন না। ব্যালেন্স আনার চেষ্টা করুন, কারণ আপনার জীবনে কিন্তু ঈশ্বর দেখাচ্ছে এই ব্যালেন্সগুলো, এই অ্যাবান্ডেন্সগুলো আপনি রিসিভ করতে চলেছেন, ঈশ্বর কিন্তু সেটাই দেখাচ্ছে। সুতরাং নেগেটিভিটি গ্রো হলেও সেটাকে নিয়ন্ত্রণ করুন, প্রপার প্ল্যানিং করুন, তাহলে কিন্তু, কারণ অনেকেই আছে আমার এখানে যে ভিউয়ার্স দেখছেন তাদের মধ্যে তারা অনেকেই স্পিরিচুয়াল। আপনাদের মধ্যে এই পজিটিভ দিকটাকেই এনহ্যান্স করুন, সেটাকেই আরও এগিয়ে নিয়ে চলুন। নেগেটিভিটিকে গ্রো করতে দেবেন না। গ্রো করলে কিন্তু এই অ্যাবেন্ডেন্সগুলো আপনার জীবন থেকে মিস হয়ে যেতে পারে। এটা কিন্তু ডিভাইনের একটা গাইডেন্সও আপনাদের জন্য। ভীষণ সুন্দর আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।